মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী, সচেতন অভিভাবক মণ্ডলী ও প্রিয় ছাত্রছাত্রী, ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে নির্ভরযোগ্য মাদ্রাসা বেলাল উদ্দিন দারুল কুরআন মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন। বেলাল উদ্দিন দারুল কুরআন মাদ্রাসা, আমাদের ঠিকানা আশা রোড, জৈনাবাজার, শ্রীপুর, গাজীপুর। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনার সন্তানের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান বেলাল উদ্দিন দারুল কুরআন মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডেকিয়ারি, বালক বালিকা শাখায় ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ নুরানি বিভাগ, নাজিরা বিভাগ, হিফজুল কুরআন বিভাগ, জেনারেল বিভাগ, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পর্যায়ক্রমে কিতাব বিভাগ। বেলাল উদ্দিন দারুল কুরআন মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: হক্কানি উলামায়ে কেরাম ও শিক্ষাবিদদের পরামর্শে পরিচালিত আধুনিক ও কৌমি মাদ্রাসার সমন্বিত কারিকুলাম। বেলাল উদ্দিন দারুল কুরআন মাদ্রাসাটি আন্তর্জাতিক মানের হাফেজ শিক্ষক দ্বারা পরিচালিত। এখানে রয়েছে মনোরম, নিরিবিলি ও পরিচ্ছন্ন পরিবেশ, সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা ও সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। আবাসিক ছাত্রদের সার্বক্ষণিক শিক্ষক মণ্ডলী দ্বারা তত্ত্বাবধান ও পর্যবেক্ষণ করা হয়। সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা ও সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত বেলাল উদ্দিন দারুল কুরআন মাদ্রাসা, বেলাল উদ্দিন দারুল কুরআন মাদ্রাসা। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন। আমাদের ঠিকানা আশা রোড, জৈনাবাজার, শ্রীপুর, গাজীপুর। বেলাল উদ্দিন দারুল কুরআন মাদ্রাসা, প্রতিষ্ঠাতা মোহাম্মদ জরিবুল আলম এম এ, মোহতামিম মুফতি ইয়াসিন আরাফাত মাহমুদি। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি নির্ভরযোগ্য মাদ্রাসা বেলাল উদ্দিন দারুল কুরআন মাদ্রাসা, বেলাল উদ্দিন দারুল কুরআন মাদ্রাসা।
আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসে পড়বে শিশু, শিখবে কে তার রব।